মুরগিগুলি নিজে নিজেই খোয়ারে ঢুকছে কালকে, আবার সকালে বের হয়েছে। ওদের ঘর ওরা চিনে গেছে। পটাশের পানি দিছি, ডাল, চাল, গম, ভুসি, কুড়া ওগুলো সব একসঙ্গে মাখায়া তারপরে মুরগিকে খেতে দিয়েছিলাম। খায় না ঠিক মতন, খালি বসে থাকে। রোদ অবশ্য অনেক, প্রচুর রোদ, খোয়ারের নিচে ঢুকে বসে রয়েছে। আর কি, আমার আদা মাটি প্রস্তুত হয়েছে। অনেক বেশি দেরি হয়ে গেল মনে হয়, জানি না। পুরা প্রস্তুত, এখনো আদা বসাই নেই, আদা বসাইতে হবে। এখন পুরা মাটি প্রস্তুত। ভিডিও দেখে দেখে শিখেছি, সেভাবেই করার চেষ্টা করছি। ডাটাগুলি বড় হয়ে গেছে, কদিন পরে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। অনেক সার মাটি রেডি করছি, মাটিগুলি অনেক কিছু দিয়ে রেডি করছি, পাতা, গোবর, বালি, কাঠের গুঁড়া। এদিকে ভার্মি কম্পোস্ট মানুষের চিনেই না, এজন্য আমার কাঠের গুঁড়া দিতে হয়েছে, ভার্মি কম্পোস্ট পাওয়া যায় না। বাড়িটাকে বেড়া দিতে হবে, পুরা খোলা, চারদিক দিয়ে মানুষজন ঢুকে যায়। পাড়ায় পাড়ায় আমার ফসল নষ্ট করে, কিছু বলাও যায় না। যাক, দোয়া করবেন সবাই, যেটুকুই করছি যেন ঠিকঠাক মতন হয়। আমার বেগুন গাছে বেগুন ধরছে, ছোট্ট বেগুন গাছে অনেক বেগুন ধরছে মাশাআল্লাহ। ফুল গাছে ফুল হইতেছে, কলি বের হয়েছে মাত্র। পেঁপের বীজ, পেঁপে খাওয়ার পরে বীজগুলি শুকাইতে দিছি। আনারস গাছের এই আনারস খাওয়ার পরে আনারসের ইয়াটা রেখে দিছি। দোয়া করবেন সবাই।